খুলনায় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় দিয়ে ভয়ভীতি, হুমকি প্রদর্শন ও চাঁদা দাবির অভিযোগে দুই প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। বাংলাদেশ বেতার খুলনায় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাইদুজ্জামানকে তার কর্মস্থল থেকে অন্যত্র বদলির হুমকি এবং বেতারের ৯ জনকে ফোন করে খুলনা পাট অধিদপ্তরের কর্মকর্তাদের কাছ থেকে অনৈতিক অর্থ প্রদানের প্রস্তাবের অভিযোগে তাদের নীলফামারী থেকে গ্রেফতার করা হয়। এ সময় আটক ব্যক্তিদের বিরুদ্ধে খুলনার সোনাডাঙ্গা ও দৌলতপুর থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়।
মূল হোতা হচ্ছে মনোয়ার হোসেন বাবু, ৪৫ বছর বয়স, আর তার সহযোগী শাহজালাল জিএম। পরবর্তীতে আমরা যেটা জানতে পারি, এরা যে কাজটি করে সেটা হলো আমাদের তথ্য বাতায়ন রয়েছে, সেখানে প্রবেশ করে বিভিন্ন মোবাইল নাম্বারগুলো সংগ্রহ করে।